নারী উন্নয়ন, পারিবারিক নিরাপত্তা, স্বাবলম্বী পরিবার গড়ার লক্ষ্যে জামালপুরে বিএনপির উদ্যোগে ফ্যামিলি কার্ড শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। তিনি বলেন, নারীর ক্ষমতায়ন ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। পরিবারকে নিরাপদ ও স্বাবলম্বী করতে নারীদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করা জরুরি। আলোচনা সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, নারী প্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে দেশ
বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল, মহান স্বাধীনতার ঘোষক।
যদি রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে এটা সম্ভব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন,
খারকাটা
নেতৃবৃন্দ, আমি সকলের নাম ওইভাবে
কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারত। বিএনপি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে দেশ পরিকল্পনার দেশের দায়িত্ব যদি সরকারের দায়িত্ব নেয়, তাহলে আমাদের নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের নেতা, উনি আপনাদের কথা মাথায় নিয়ে একটি পরিকল্পনা করছেন যে ফ্যামিলি কার্ড, এটা স্বাবলম্বী পরিবার গড়ার একটি পরিকল্পনা। আপনাকে এরকম একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড আপনি এই জায়গায় প্রতি মাসে 2000 2500 টাকাও পেতে পারেন, অথবা আপনি চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হবে, যাতে আপনি কিছুটা হলেও লাঘব করতে পারেন, দারিদ্র থেকে আপনি উত্তরণ ঘটাতে পারেন। আপনি আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে আপনি শরীরের যে পুষ্টি দরকার সেই পুষ্টির আপনি যোগান দিতে পারেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে ধানের শীষ পেয়েছে, সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল মতানুবাদী নিয়ে, সকল কিছুর ঊর্ধ্বে ধানের শীষ সবাই ভোট দিবেন ইনশাআল্লাহ।